আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা সেগুন কাঠের এল শেপ সোফা নিয়ে। খুবই সুন্দর একটি এল শেপ সোফা। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের সিটে সুইট ভেলভেট ফেব্রিক দিয়ে তৈরি করা সলিড ফোমের একটি প্রোডাক্ট। পাশাপাশি এখানে একটা সেন্টার টেবিল আছে, আপনারা চাইলে সেন্টার টেবিলটা সহকারে নিতে পারবেন, অথবা যে শুধু সোফাটা প্রয়োজনে শুধু সোফাটা নিতে পারবেন। সাথে হচ্ছে আপনারা চারটা বালিশ থাকবে, বড় প্রিন্টের হচ্ছে 4 পিস বালিশ থাকবে সাথে। ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আপনার চাইলে কিন্তু রেডি স্টক থেকে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি শোরুমে আসতে পারেন। শোরুমে এসে আপনি যদি চান যে আপনার কালার কাস্টমাইজ প্রয়োজন আছে, সেক্ষেত্রে কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। এবং রেডি স্টকে যে প্রোডাক্টটা আছে এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, আপনি চাইলে এটাও সংগ্রহ করতে পারবেন। যাদের হাতে সময় কম, যে এক দুদিনের ভিতরে লাগবে এরকম আর্জেন্ট হয়, সেক্ষেত্রে আপনারা রেডি স্টক থেকে নিতে পারেন। এছাড়াও আমাদের আরও অনেক কালেকশন আছে। আপনি আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে, যারা শোরুমে আসতে পারতেছেন না বিভিন্ন ব্যস্ততার কারণে, আপনারা শোরুম ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে দেন অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা হচ্ছে কুড়িল আমাদের শোরুম, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।